আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা আজকে আমার একটি নতুন vlog ভিডিও। আমার ফ্রেন্ডস যারা আছে অনেকেই বলে ভাই একটা ফুল vlog দেন, একটা ফুল vlog দেন। তো আসলে সেভাবে vlog করা হয় না। তো আজকে দেখা যাক ভ্লগটা কেমন হয়। তো এখন সময় বারোটা বারো বাজতেছে। আমি এখন যাব পীরগাছায়, ওখানে ফ্রেন্ড আছে, ওকে গিয়ে উঠাবো, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। আমার বাসা থেকে পীরগাছা বিশ কিলোমিটার রাস্তা। আসলে আমার ক্যামেরাটা কোনো অ্যাকশন ক্যামেরা না, আমি মোবাইল দিয়ে ভিডিও করছি, তাই হয়তো ভিডিওটা একটি কাঁপাকাঁপি বা একটু জার্কিং হচ্ছে। তো কষ্ট করে একটু দেখার জন্য অনুরোধ রইল। রাস্তাটা অনেক সুন্দর, আসলে চারপাশের গাছ, সবুজ গাছগাছালি সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। তো আমি একাই থাকার কারণে আমার হাতের ফোন দিয়েই ভিডিও করতে হচ্ছে। তো আমি পীরগাছার প্রায় কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব আমার বন্ধুর কাছে।
হ্যাঁ, এই স্যার আসছে, স্যার।
তো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা এখন যাব কুড়িগ্রাম জেলায়। ওর ভাইয়ের বাসা ওখানে আছে, একটা জরুরি কাগজ জমা দিবে ওখানে, আর আমরা ওখানে ধরলা bridge টা ঘুরে আসবো।
হাত দিয়ে ইশারা করলো, ও আসছে এখানে। এই bridge এ অনেকেই ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। তো আজকে এখনো বেশি মানুষ দেখা যাচ্ছে না, হয়তো চলে আসবে বিকেলের পরপরই বা সন্ধ্যার আগে আগে।
এই নদীতে অনেকে মাছ ধরে। আমরা যেমন দেখছি একজন মাছ ধরতেছে, বোয়াল মাছ এভাবেই ধরে।
দোস্ত, তোকে কেমন লাগতেছে ব্রিজটাতে?
ভালো লাগতেছে, জিনিসটাই খুব সুন্দর দেখার মতো।
আগে আসছিলি?
দেখ মাছ মারতেছে, জায়গা থেকে ভিউটা যা সুন্দর লাগে। এদিক দিয়ে নদী, মাঝে একটা চর। এই জায়গাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কি দিয়ে মাছ মারতেছে?
আমার তো বোয়াল মাছ ধরতেছে।
এভাবে এখানে বোয়াল মাছ ধরে, সুতা দিয়ে, বড়শি দিয়ে মাছ। এখানে অনেকেই মাছ ধরতেছে, আসলে নিচে নামা হয়নি তাই দেখা যায়নি কে কতগুলো মাছ পেয়েছে। এখানে তিন চারটে বাচ্চাও মাছ ধরতেছে, পানিতে নেমে তারা এভাবে মাছ ধরে।
আমাদের সঙ্গে আমাদের আহ, ছোট ভাইরা আসতেছে, ওরা রওনা দিছে, ব্রিজে আসবে। আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিও।
শুনিলাম।
খুব কিউরিওসিটি লাগলো আমার।
এটা হবে কোনো কিছু বস্তা
এটা কি আমারও মতো কোনো অভাগার ভালোবাসার কোনো কিছু দোষ হ্যাঁ, কোনো গার্লফ্রেন্ড আছে মনে কর, তার ভালোবাসার সকল কিছু মনে কর স্মৃতি এখানে নদীতে ভাসা দিতে চাইছিল, কিন্তু পানিটা কমে গেছে।
হইতে পারে।
আমার মনে হয় আমার কিউরিওসিটি এই জন্য জাগতেছে, বিশ্বাস কর।
আচ্ছা,
আমার মতো কোনো অভাগার গার্লফ্রেন্ড তার ভালোবাসার সব স্মৃতিগুলো ফালায় দেওয়ার জন্য এই কাজটা করছে।
তাই কি?
কিন্তু দেখ কপালটা কত খারাপ, ভালোবাসার মজবুততা দেখ, সে পানি পর্যন্ত জানে এটা এইদিকেই পড়ে আছে।
না, আমার মনে হয় ওটা কোনো হয়তো নৌকা থেকে কোনো কিছু পড়ছে।
না না, এইদিকে নৌকা তো বন্ধ ভাই, তুই ভাটা দিকে।
এইদিকে যখন কাশ কাশফুলগুলো ছিল তখন কিন্তু অনেক সুন্দর ছিল ভিউটা।
আমি তো প্রথমে ওইটাই বললাম, কয়েকদিন আগে কাশফুল যা ছিল না ওইখানে, সুন্দরই।
এই যে ছোট ভাইরা চলে এসেছে। তাদের আরেকটি বাইক সঙ্গে থাকার কথা ছিল, তারা এখনো আসেনি। যদিও তারা একসঙ্গে রওনা দিয়েছে।
কি ব্যাপার, এতক্ষণ লাগলো কেন? এটা vlog হচ্ছে তো।
গেলাম তো আমরা কাজ টাজ গেলাম, ঘুরলাম।
কোথায় ঘুরতে আসছো তোমরা?
আমরা আসছি একটু ধরলাতে ভাড়া দিতে।
দেখতে?
আমার ভিড়টা কেমন লাগে?
ধরলার ভিউ তো ভালোই লাগে আমার জন্য, ঠিক আছে আর কি।
আর এই সময়টা কেমন লাগে যখন
ভাই কথা হচ্ছে কি, আমাদের
এই ফিলটা কি সবসময় পাও?
কথা হচ্ছে ভাই, আমরা ভিউ পাই আর না পাই, আমরা যে করার জন্য আসছি, যে কারণে আসছি, কারণটা সাকসেস হলে যে কোনো ভিউ আমাদের জন্য ভালো।
ওয়াও ওয়াও,
ভিউটা জাস্ট আপনি কিছু বলেন জাস্ট
ওয়াও।
তোমাদের এতক্ষণ লাগলো কেন সায়েম? আচ্ছা, আমাদের ছোট ভাই সায়েম, সেও চলে আসছে আমাদের মাঝে। ছোট ভাই ডিজে দুর্জয়, হ্যাঁ বড় ভাই শরীফ ভাইয়া, এটা আমার ফ্রেন্ড আর রফিকুল ইসলাম রবি।
কথা বলছি আমি এর আগে, ঠিক আছে?
কোথায় মাছ ধরবা?
ফোকাস নাও একটু।
আরেকজন চলে আসছে ছোট ভাই আমাদের মাঝে।
এ কি করার কি করার বলতো, আমার কাহিনী বল ভাই। কি
এখন ভাই রাস্তার মধ্যে
এখন এখানে কিছু করার আছে, যেই দুর্ঘটনাই ঘটুক এখানে করার কিছু আছে?
কিছু করার আছে আমি বলতেছি, টাকা হইলে সবকিছু করার আছে।
না না না, পড়ে গেলে তো আর কিছু করার নাই।
এখন কথা হচ্ছে যেটা মনে করেন হারাইছে হারাইছে, এখন ওটাও শোধ করে দেবে কি?
এই যে আমাদের বড় ভাই আমাদের মাঝে রেহান খান আমাদের মাঝে চলে আসছে।